Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমি জাস্ট কাটাসি করছিলাম।
এইটারে কাটাসি না, কার্টেসি কয়। ইংরেজিটা শুদ্ধ কইরা কইবেন।
আমার আপনার কাছে ইংরেজি শিখতে হবে? আজ পর্যন্ত আমার ইংলিশ নিয়ে কেউ কোনো অভিযোগ করে নাই। আপনি প্রথম বলছেন যে আমি নাকি ভুল ইংলিশ বলি। আপনি আমার মতো একটা তোফায়েল মেয়েকে এই কথা বলছেন?
TOEFL, test of English as a foreign language, TOEFL.
আপনি আমাকে অপমান করছেন?
আমি তারই অপমান করি যার মান থাকে, আপনার তো মানই নাই। সারাক্ষণ খালি এর সাথে ওর সাথে পকপকাইতেছেন। এইসব কারা করে জানেন? এইসব করে ঘিলু পচা মাইয়েরা।
হোয়াট? আপনি আমাকে ঘিলু পচা বলছেন?
হ তাই তো, আপনার এই ঘিলু পচা কমু না তো কি কমু? আপনি যে জাবেদ দাদার লগে লাইন মারার চেষ্টা করতেছেন, আপনার কোনো আক্কেল আছে? আচ্ছা আপনি আমারে কন তো, আপনি একটা মহিলা মানুষে আর একটা মহিলা মানুষের সম্পর্ক কেমনে করে নষ্ট করতেছেন?
এক্সকিউজ মি, আমি এরকম মেয়ে না, ওকে? Sorry, mind it.
হইছে, আমারে মাফ করেন, যান আর এখন।
নো সরি, আমি তো আপনাকে মাফ করতে পারবো না। আপনি আমাকে অপমান করছেন,
তাইলে এখন আমার কি করতে হইব?
সো আমাকে এখন আপনার সরি বলতে হবে।
কেন?
কেন? আপনি আমাকে ঘিলু পচা বলছেন, এই কারণে আমাকে সরি বলবেন।
হ্যাঁ তা ঘিলু পচারে ঘিলু পচা কমু না তো কি কমু? মহিলা আইনস্টাইন?
আপনি কিন্তু আবার আমাকে অপমান করছেন।
আপনি যতক্ষণ আমার সামনে খাড়া থাকবেন ততক্ষণ অপমানিত হইতেই থাকবেন। তার থেকে ভালো হয় এন থেকে চলে যান।
আপনি কিন্তু কাজটা ভালো করলেন না।
কি করা যায় কন্ত, এর চাইতে ভালো করার ক্ষমতাই তো আমার নাই। আমার সামনে আইসা ইংরেজি কইতেছে, মনে করছে গ্রামে থাকি কিছুই জানি না। আমি যেটুকুন জানি শুদ্ধ জানি।
আমার মনের মানুষের সনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে এসেছি।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু ঘটনা কি?
আপনি তো বলেছিলেন যে আপনার বাড়ির দরজা আমার জন্য সব সময় খোলা, এই জন্য দরজাটা বন্ধ করার ব্যবস্থা করলাম।
আরে আমি তো খোলা রাখছি, সবসময় খোলাই থাকবো, কিন্তু বন্ধ করার বিষয় আইতেছে ঠিক?
আসলে আমি আমার খুব জরুরি একটা জিনিস আপনার বাড়িতে ফেলে গিয়েছি, সেটাই নিতে এসেছি।
তাই নাকি? তা চলেন খুঁজে দিয়ে, আমি নিজে খুঁজে দেবো কই রেখে গেছেন।
কিন্তু আমি না আসলে মনে করতে পারতেছি না যে আমি কোন জিনিসটা ফেলে গিয়েছি আর কোথায় ফেলে গিয়েছি।
কি কোন আপনি কি ফেলে গেছেন, কই ফেলে গেছেন কিছু মনে করতে পারতেছেন না?
জি না,
এটা কেমন কথা বললেন আপনি? আরে ভাবেন ভাইবা বলেন যে কই রাখছেন, আমি খুঁজে দিতেছি আপনারে।
ওই যে বললাম আমি মনেই করতে পারতেছি না। অনেক ভেবেছি কিন্তু কোনো লাভ হচ্ছে না। এটা নিয়ে আমি নিজে খুব অসহায় বোধের মধ্যে আছি।
কতক্ষণ লাগতে পারে মনে পড়তে?
পড়ে যাবে, আসতেছে, পথে আছে।
আসতেছে মানে পথে আছে?
জি, পথে আছে।
তো চলেন যাই, পথেই যাই, পথের থেকে নিয়ে আসি।
না না না, আসা লাগবে না, মানে নিয়ে আসা লাগবে না, চলে আসবে। আমি আগে চলে এসেছি, চলে আসবে, অনুসরণ করে করে চলে আসবে।
ভাই
জি,
এটা কি আপনার নতুন কোন চরিত্র?
আসল চরিত্র।
আসল চরিত্র
জি
আসতেছে?
জি।
এখনো আসে নাই?
জি না।
কখন মনে আসবে সেটাও কইতে পারেন না?
জি না।
আল্লাহ, আমার মাথা গরম হয়ে গেছে, একটু মাথা পানি দিয়ে আসি।
জি, তবে আপনার বোনকে বলবেন চাটা একটু তাড়াতাড়ি দিতে।
হেই, তোমার তো জ্বরই নাই।
কোনটা বলছে জ্বর নাই? কি বলতেছে আর জ্বর নাই? জ্বরে হুরা শরীর ব্যথা করতেছে আর এতে কয় জ্বর নাই।
জ্বরে তো পুরা শরীর তোমার ব্যথা করতেছে ভয়ে, তোমার মনের ভয়ে, গাঙ্গুয়ার ভয়ে। মনে করছো কি আমি বুঝি না? হ্যাঁ, আচ্ছা তোমার তো জ্বর নাই, এটা শুধু আমি না, এখন থার্মোমিটার কথা কইতেছে। তাহলে গলার স্বর এত মিউ মিউ করে কথা কইতেছো কেন? স্বর কই?
কি আজব কথা, আমি চিল্লাইতাম নি রাস্তার কুকুর যে ঘে ঘে করতাম।
তুমি আবার গেউ গেউ করো না। তুমি কি মানুষ, তোমার লগে সংসার করতেছে আমি জানি না। ফাজিলের ফাজিল কথা কর একটা টাউটার টাউট বাস।
বুঝছি মস্কারা করতেছ কেন? এলাই মানুষে কয় স্ত্রীরে চিনন যায় অসুখে।
জি না, ওইটা অসুখে হইব না, হইব অভাবে। স্ত্রীকে চেনা যায় স্বামীর অভাবে। তোমার অভাবের সময় আমি তোমারে কোনো দিনও ছাইরা যাই নাই, অতএব তুমি কইতে পারবা না আমি যে তোমারে ভালোবাসি নাই।
এ এরম ভালোবাসা আর দরকার নাই, আর অসুখের কোনো সিম্প্যাথি নাই, ভালোবাসা লই এসছে।
সিম্প্যাথি কেমনে থাকবো? হ্যাঁ, তোমার এই ঘটনা যে শুনতাছে গ্রামের সেই তো হাসতাছে। গাঙ্গুয়ার ভয়ে তুমি ঘরে বসে আছো, জ্বর উঠায় ফেলাইছো, আবার সিম্প্যাথি।
হাসো, বেশি করে হাসো, আজ হাসলে কাল কাটতে হইব। হ্যাঁ, যত হাসি তত কান্না, কই গেছে রাজেশ খান্না।
হয়েছে, চুপ করো। একেবারে মুখটা খুললে তো একদম বেশি খুলে একদম। এখন কও তুমি কি খাইবা?
দুধ খাইম। দুধে বৃদ্ধি রক্ত, ঘিতে বৃদ্ধি বল, মাংসে বৃদ্ধি শক্তি, আর শাকে বৃদ্ধি।
হইছে, চুপ থাকো। মুখ একবার ছুটলে তো রেলগাড়ির মতো ছুটতেই থাকে, বন্ধ করতে মন চায় না।
আচ্ছা, আমি চিন্তা করতেছি ডায়াগনস্টিক সেন্টারে যারা স্টুল লই ঘাটাঘাটি করে তারা কেমনে কামটা করে আমি বুঝি নাই কিছু। হ্যাঁ, এরকম করতেছো কি লাই?
তুমি এত খচ্চর একটা খবিশ লোক, মনে একবারে মানে ঘৃণা ধরা যায়।
এরকম লাগে না?
কি হয়েছে?
এই লোক কখন আসছে?
অনেকক্ষণ হয়ে আসছে,
সে কি বলে, কি বলে ফালায় গেছে, মনে করতে পারতেছে না, তোর কিছু বলছে নাকি?
কিচ্ছু ফালায় যায় নাই। থিয়েটার করা লোক, টুকটাক অভিনয় করে, পকেটে তেমন টাকা পয়সা নাই। এই বাড়িতে একটা উসিলা নিয়ে কিছুদিন থাকবে, খাওয়া দাওয়া করবে, ঘুরবে ফিরবে, এই হলো উদ্দেশ্য।
আরে খাইলে খাবে, তাতে কি হয়েছে, একজনই তো মানুষ। শোন, ও তো আমাদের বড় বাচ্চা বাঁচাই দিছে। রঙ্গিলা যে প্যাচ করছিল না, আমার তো ঘুম হারাম হয়ে গেছিল দুশ্চিন্তায়। আর কদিন যদি থাকে থাকুক, আমি ওর যেহেতু কমু না কখনো।
দেখো ভাইজান, এটা হইতেছে তোমার সবচেয়ে বড় সমস্যা। মানুষকে ভালোবাসো, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এত সহজে বিশ্বাস করো কেন? একবার রঙিনী খালারে বাড়িতে রাখলা, কি তুলকালাম কাণ্ড, এখন আবার এই অচেনা লোকটারে, এটা ঠিক না।
আর এই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর শোন, এক কাজ করি, আমি একটু মুখ বেলায় যাবো, রানু বানুর মামা ফোন করছে কি জানি কথা কইব।
হয়েছে। আমিও তোমার লগে যাবো।
আর তুই গেলে কেমনি হইব, বাড়িতে একটা মেহমান আছে, তুই গেলে মেহমানের দেখভাল কে করবো?
কি কও তুমি? আমি এই চিনি না জানি না তার দেখাশোনার জন্য বাড়িতে একলা থাইকা যাব, এটা হয়? শোনো ভাইজান, তুমি রজবরে ফোন করো, রজব আইসা থাকুক, তাও তো হয়।
রজব এই শয়তানটারে আবার আইতো কোন বাড়িতে?
আশ্চর্য, শয়তান হোক যা হোক, রজব তো আমাগো আত্মীয়, রজবরে তো চিনি জানি, এই লোকটা তো চিনি না। এমন একটা অচেনা লোক বাড়িতে থাকলে আমি একলা থাকা এটা ঠিক না। তুমি রজবরে ফোন করো। আর এই লোক তো আমার নতুন ডিউটি দিছে, কিছুক্ষণ পর পর চা চায়, তাও আবার খুব কড়া লিকারের চা।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি, তুই যা তেলে।
আমি যাই চা দিয়ে আসি।
হ্যাঁ যা।
আসসালামু আলাইকুম খালু।
ওয়ালাইকুম আসসালাম। রজব, তুমি কোথায়, রাজশাহী না শাহবাজপুর?
খালু আমি তো 10 শিকায় এসে গেলছি।
10 শিখায় চলে আসছো?
জি খালু।
শোনো, তোমার সঙ্গে অনেক কথা আছে, তুমি বাড়িতে আসো।
ফোনে বলবেন নাকি বাড়িতে আসতেই হবে?
আরে বাড়িতে আসতে হবে, তুমি কতক্ষণে আসতে পারবা?
ওই আপনি মনে করেন যে 15 মিনিট ওয়েট করেন, আমি আধা ঘন্টার মধ্যে চলে আসছি।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো তো, অনেক দরকারি কাজ আছে।
ঠিক আছে খালু, রাখেন।
ওকে, রাখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জবের ব্যাপার, মামুর বুঠা আমাকে ফোন দিল কেন? ফাপড়ে পড়ে গেলছে, এখন আমাকে ফোন দিচ্ছে।
ওই কাকা, কই গেছিলেন?
থানায়।
হুম, না মরা পর্যন্ত ঠান্ডা হবেন না, তাই না?
মরার ভয় আমি পাই না, আর সব মানুষের তো মরতেই হইব, তুইও মরবি।
কি করলেন আপনি?
ঠিকই কইতেছি।
থানায় যে এক ডোজ হোমিওপ্যাথিক দিয়ে আসলেন, তাই না?
এমন কিছু করিস না যে তোর মৃত্যুর পর মানুষ মিষ্টি খায়।
কি করছেন?
মায়ের চাইতে মাসির দরদ বেশি। নিজের কাকারে থুইয়া ডাইনিটার কাছে গেছস।
ওই কাকা, একদম সাবধান। কি বলতেছেন আপনি বুঝতেছেন তো? একদম কিন্তু আউট হয়ে যাবেন।
এই জমিন আমার, কারে আউট করবি আমারে? একসময় তোর কাকাও খুব চেষ্টা করছিল, পারে নাই। তুইও থাইমা যা। এমন কিছু কর যে মানুষ মৃত্যুর পর তোর জন্য যেন কান্দে। তোর তো কান্দনের কেউ নাই, মাও নাই, বাপ নাই, বড়ই দুর্ভাগা তুই।
ব্যাস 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 ব্যাস, হইছে, মেলা কইছেন। তা থানায় যে মায়াদির নামে নালিশ করে আইছেন, তাই না?
না, বাড়ি ফিরছি সেটা জানিস।
ওই কাকা, মিথ্যা কথা করছেন না তো? আমি কিন্তু খোঁজ নেব।
নে খোঁজ,
শুনুন কাকা, মায়াদি কিন্তু আপনারা অপহরণ করে নাই। ওই গাঙ্গুয়া তার নাম নিয়ে তারা ফাঁসানোর চেষ্টা করতেছে।
স্কুলে চল।
কেন স্কুলে যাবো কেন?
এই যে শিখাইতেছস আমারে, চল ক্লাসরুমে যা শিখাবি। রাস্তাঘাট তো শিক্ষার জায়গা না, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার জায়গা।
মস্কারা করেন না, মস্কারা কিন্তু একদম শোনাই দেবো।
আমার চেম্বারে আসিস, তোরে নাক্স ভূমিকা দেব।
বমি খাওয়াবেন মানে? বমি বমি খাবো কে জন্য?
তোরও দেখি প্রাণেশের মতো অবস্থা, একটা কইলে আর একটা শোনস। কানের ডাক্তার দেখা।
কি করছেন?
আমি বমির কথা কই নাই, নাক্স ভূমিকার কথা কইছি, হোমিও ঔষধ।
আরে ওইসব পাইন না ওষুধ আমি খাই না।
তাইলে আমারে যাইতে দে।
জায়গা নাই, যান যান।
শোন, বট গাছ হ, তাল গাছ হইস না। তাল গাছ ছায়া দেয় না, আর বট গাছ ছায়া দেয়। বটবৃক্ষ।
সে তো বিরাট কথা হয়ে গেল। তাল গাছের নিচে ছায়া থাকে না, বট গাছের নিচে ছায়া থাকে। তো বিরাট কথা।
কাকা, কাকা কি বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি আব্বাজান, কিছু বলবি?
হ্যাঁ, মানে ওই যে আপনি নাকি শান্তি কাকারে কইছেন যে ওই কিডন্যাপের কেসটা করা দরকার নাই, এটা নাকি করতে নিষেধ করছেন?
স্কুলের স্বার্থে কাজটা আমার করা লাগছে। মায়াবতী সরকার বলছে শান্তি ডাক্তার যদি অপহরণের মামলাটা না দেয় তাহলে তার জমি সেই স্কুলের নামে লেখা দিব।
করবো না, সে জীবনও এই কাজ করতে যাইব না এখন আর।
আমি সেটা জানি, কিন্তু এই মুহূর্তে প্রথম প্রয়োজন হলো স্কুলের নাম বদলানোটা ঠেকানো।
শোনেন কাকা, নামটাও সে বদলাইতে পারবো না।
আমি সেটাও জানি। সে রাজশাহী গেছিল, কিন্তু রাজশাহী যায় খুব একটা সুবিধা করতে পারে নাই। এই স্কুলের প্রতিষ্ঠাতা হইতেছে আমার দাদা। এইখানে মায়াবতী সরকারের তেমন কোনো পাওয়ার নাই, সে শুধুমাত্র স্কুল কমিটির মেম্বার। দাদা যেহেতু এই স্কুলের প্রতিষ্ঠাতা, আমরাই তার ওয়ারিশ। এই স্কুলের নাম বদলাইতে হইলে আমাদেরও সম্মতি সবার আগে প্রয়োজন, যেটা সে কোনোদিনই পাবে না। সে পারবে খালি একটা কাজ করতে, ক্ষমতা দেখাইতে। সেইটা দেখাও খুব একটা লাভ সে হবে না। আমি কোনোদিন স্রোতের বিপরীতে যায় কাজ করি নাই, প্রকৃতি সেটারে পারমিটও করে না। আব্বা জান, তুই কোনোদিন দেখছস নদীর স্রোতের উল্টা দিকে যায় আরেকটা নদী বহমান হয়েছে? হয় না, প্রকৃতি সেটা মাইনা নেয় না। আমি যে তোরে এত কথা বললাম, তুই কি বুঝতে পারছস? নাকি সাত খণ্ড রামায়ণ পড়া এখন আবার জিগাবি সীতা কার বাপ?
না ঠিক আছে, আমি বুঝতে পারছি।
ভালো কথা, তোর বোনের জামার কি খবর? জ্বর কমছে?
হ্যাঁ, জ্বর সারছে। কাকা, কাল সকালে আমি খৈনিরে দেখতে ঢাকা যাবো।
যা, তবে আমি যেভাবে বলছি সেইভাবে যাইস, দুজন একসঙ্গে যাইস না।
ঠিক আছে, তাহলে আমি তাহলে এখন যাই।
তুই যে ঢাকা শহরে যাইতাছস, মায়াবতী সরকার কি সেই খবর জানে?
হইতে পারব না, তাই আমি তারে এখন আর মাথায় রাখি না।
এই ভুলটা করা যাবে না আব্বা, এখনই তারে তোমার মাথায় রাখা লাগবে, কারণ মাথায় ব্যথা না থাকলে ব্যথা সারানোর কথাও তুমি ভুলে যাবা।
ঠিক আছে, আমি তাহলে যাই,
তোর মা আর বোন কবে আইব?
কইতে পারুন।
আব্বা জান, আমি জাবেদ রে বলছি ত্রিনারে বিবাহ করতে, তরেও ফ্রি করে দিলাম, তুই যারে খুশি বিবাহ করতে পারোস, চাইলে উর্মিরও বিবাহ করতে।
কাকা, আমি এখন আমার নিজের বিয়ে নিয়ে চিন্তা করতেছি না, আগে ত্রিনার বিয়েটা দেই, তারপরে যা করা লাগে সেটা পরে ভাববো।
এটা খুবই ভালো চিন্তা, খুবই ভালো কথা। তবে উর্মির কথাও তোর ভাবতে হবে। এই মেয়েটা জীবন বাজি রেখা তোরে উদ্ধার করছে। এই মেয়েটারে তুই ততদিন পর্যন্ত খেয়াল রাখবি যতদিন তার বিবাহ না হয়।
কি বাঁচান বাঁচাইছেন তার নমুনা তো আমি দেখছি। আমার মোবাইল ফোন কাড়ে নিছেন, আমার সিম কাড়ে নিছেন, আমার বাড়ির লোকজনের কারোর সঙ্গে দেখা করতে দেন নাই, যোগাযোগ করতে দেন নাই, আমার মায়ের লগে একটু কথা কইতে দেন নাই। দিন রাত আমার মা, আমার বোন আমার লেগে কাঁদছে, সাদে মানরে আমার পিছনে লাগাইছেন।